নমস্কার বন্ধুরা, রাধে রাধে। আমি পিঙ্কি, আমার Pinki Gopal Lifestyle চ্যানেলে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পৌষ মাসে বাড়িতে এই 9টি প্রাণী এলে ধনী হতে চলেছে। পৌষ মাস অত্যন্ত পবিত্র এবং আধ্যাত্মিক মহিমার ভাষ্য এবং পৌষ মাসকে বলা হয় লক্ষ্মী লাভের মাস, কারণ এই সময় গ্রাম বাংলার ঘরে ঘরে নতুন ফসল ওঠে এবং নবান্নে আনন্দ উৎসব শুরু হয়। প্রকৃতি যখন নিজের চাদরে নিজেকে ঢেকে নেয়, তখন আধ্যাত্মিক জগতের দুয়ার খুলে যায়। শাস্ত্রীয় দৃষ্টিভঙ্গির থেকে দেখলে পৌষ মাসকে সৌভাগ্যের মাসও বলা হয়, যদি মানুষ তার জীবনচর্চা ও মানসিকতা সঠিকভাবে পরিচালনা করতে পারেন। তাই আজকের ভিডিওতে আমরা জানব পৌষ মাসে বাড়িতে কোন 9টি প্রাণী আসা অত্যন্ত শুভ, পৌষ মাসে কোন 6টি কাজ করা উচিত নয়, পৌষ মাসে সকালে উঠে করুন এই 5টি কাজ, প্রচুর ধন ও সৌভাগ্য লাভ হবে। পৌষ মাসে মা লক্ষ্মীর কৃপা লাভের জন্য কোন 5টি কাজ অবশ্যই সকলকে করা উচিত। আর আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। মূল পর্বে যাওয়ার আগে আমার সকল শ্রোতা বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ, ভিডিওটি সম্পূর্ণরূপে মনোযোগ সহকারে শ্রবণ করবেন এবং ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের এই আলোচনা। পৌষ মাসে বর্জনীয় 6টি গুরুত্বপূর্ণ কাজ। পৌষ মাসকে শাস্ত্রে খড় মাস বা শূন্য মাস হিসাবে বিবেচিত করা হয়। এর কারণ হলো এই সময় সূর্য ধনু রাশিতে অবস্থান করেন, যা অত্যন্ত উচ্চমাত্রায় তেজস্বী, কিন্তু সাংসারিক শুভ কাজের জন্য কিছুটা প্রতিকূল। তাই এই মাসে 5টি বিশেষ কাজ এড়িয়ে চলা বাধ্যতামূলক। প্রথমত, নতুন কোনো বড় ধরনের ব্যবসায়িক চুক্তি বা বিনিয়োগ এই মাসে না করাই ভালো। মনে করা হয় যে এই মাসে এই সময়ে শুরু করা ব্যবসা দীর্ঘস্থায়ী সুফল দিতে ব্যর্থ হয় বা তাতে নানাবিধ জটিলতার সৃষ্টি হয়। দ্বিতীয়ত, বিবাহ বা বাগদানের মতো মাঙ্গলিক অনুষ্ঠান পৌষ মাসে নিষিদ্ধ। প্রাচীন ঋষি মুনিরা মনে করতেন এই মাসে বিবাহ বন্ধনে আবদ্ধ হলে দাম্পত্যের মধ্যে কলহ হওয়ার সম্ভাবনা থাকে এবং আধ্যাত্মিক শক্তির অভাবে সম্পর্কে ফাটল ধরতে পারে। তৃতীয়, গৃহ নির্মাণ বা গৃহপ্রবেশের মতো কাজ এই সময় করা উচিত নয়। ইটের গাঁথুনি বা নতুন ঘরে প্রবেশের জন্য যে শুভ লগ্নের প্রয়োজন হয়, পৌষ মাসে তার অভাব থাকে। চতুর্থ, এই মাসে মদ্যপান বা আমিষ খাবার যতটা সম্ভব কমিয়ে দেওয়া উচিত। বিশেষত বৃহস্পতি এবং শনিবার সম্পূর্ণ নিরামিষ আহার করা সৌভাগ্যদায়ক।
পঞ্চম নিষিদ্ধটি হলো চুল বা নখ কাটা নিয়ে। শাস্ত্র মতে পৌষ মাসে কিছু বিশেষ তিথিতে ক্ষৌর কর্ম করলে শরীরে তেজ কমে যায় এবং আর্থিক অনটন দেখা দেয়। এই নিয়মগুলি ভঙ্গ করলে জীবনের স্থিতি নষ্ট হয়ে যায়, তাই সচেতন থাকা প্রয়োজন। সকালে ভাগ্য ফেরানোর পাঁচটি অলৌকিক কাজ। আপনার দিনটি কিভাবে শুরু হচ্ছে তার উপর নির্ভর করে আপনার ভবিষ্যৎ। পৌষ মাসে প্রতিটি সকাল অত্যন্ত শক্তিশালী শক্তির আধার। প্রথমত, সূর্য উদয়ের অন্তত 45 মিনিট আগে শয্যা আগে করা উচিত, মানে আপনাকে বিছানা ছাড়া উচিত। এই সময়টিকে ব্রহ্ম মুহূর্ত বলা হয়। এই সময় ঘুম থেকে উঠে আপনি যদি আকাশ দর্শন করেন এবং সৃষ্টিকর্তাকে ধন্যবাদ জানান, তবে আপনার মাথার কর্মক্ষমতা বহুগুণ বেড়ে যায়। দ্বিতীয়ত, বিছানা ছাড়ার সাথে সাথে নিজের হাতের তালু দর্শন অভ্যাস করুন। দুই হাতের তালু ঘষে নিজের মুখে আলতো করে বুলিয়ে দিলে শরীরের আলস্য দূর হয় এবং হাতের রেখা থাকা গ্রহের দোষ প্রশমিত হয়। এটি আপনার আত্মবিশ্বাস বাড়িয়ে দেয়, যা অর্থ উপার্জনের জন্য অত্যন্ত প্রয়োজন। তৃতীয়ত, স্নান করার পর তামা বা পিতলের পাত্রে জল নিয়ে সূর্য দেবতাকে অর্ঘ্য প্রদান করুন। পৌষ মাসে সূর্য তেজ কম থাকে বলে তাকে ভক্তি জানানোর মানেই হলো নিজের আত্মাকে শক্তিশালী করা। সূর্যের উপাসনা করলে চোখের জ্যোতি বৃদ্ধি পায় এবং প্রশাসনিক কাজে সফলতা আসে। পৌষ মাসে সূর্যদেবকে জল দানের বৈদিক বিধি ও মাহাত্ম্য। হিন্দু ধর্মে সূর্যদেব হলেন প্রত্যক্ষ দেবতা, অর্থাৎ যাকে আমরা চাক্ষুষ দেখতে পাই। পৌষ মাসে সূর্য তেজ কিছুটা মন্থর থাকে বলে তার উপাসনা করা দ্বিগুণ ফলদায়ক। শাস্ত্র মতে সকালে স্নান সেরে একটি তামার পাত্রে পরিষ্কার জল নিয়ে তাতে সামান্য লাল চন্দন, অক্ষত অর্থাৎ অখণ্ড আতপ চাল এবং লাল ফুল মেশাতে হবে এবং দু হাতে পাত্রটি ধরে সূর্যের দিকে মুখ করে জলের ধারা ছাড়তে হবে। এই সময় ওম আদিদেব নমস্তভ্যম প্রসীদন মমম ভাস্কর মন্ত্রটি পাঠ করতে হবে। এই মন্ত্রটি পাঠ করলে সূর্যের কৃপায় তেজ বিদ্যা এবং সম্পদ লাভ হয়। পৌষ মাসে সূর্যদেবকে জল অর্পণ করলে কোষ্ঠীর রবি বা সূর্যগ্রহ শক্তিশালী হয়, যার ফলে সমাজে মান সম্মান এবং রাজকীয় সুখ লাভ হয়। চতুর্থ, প্রতিদিন সকালে তুলসী গাছের গোড়ায় জল। মাতা তুলসী গাছ হলো জীবন্ত দেবতা। পৌষ মাসে ঠান্ডায় যখন তুলসী পাতা কুঁকড়ে যায়, তখন তার যত্ন নিলে মা লক্ষ্মী আপনার প্রতি অত্যন্ত প্রসন্ন হন। পঞ্চমত, ঘরের প্রধান দ্বারে প্রবেশদ্বারে স্বস্তিক চিহ্ন আঁকা অথবা দরজার দুপাশে জল ভর্তি পাত্র রাখা, এই কাজটি করলে ঘরে কোনো নেতিবাচক শক্তি প্রবেশ করতে পারে না এবং সমৃদ্ধির দ্বার উন্মুক্ত হয়। মা লক্ষ্মীর স্থায়ী আশীর্বাদ লাভের 7টি উপায়। পৌষ মাসে মা লক্ষ্মী থাকেন সবচেয়ে বেশি জাগ্রত। তাকে তুষ্ট করতে 7টি বিশেষ কাজ করলে ঘরে সুখের জোয়ার আসে। প্রথমত, প্রতি বৃহস্পতিবার নিয়ম করে লক্ষ্মী পূজা করা এবং মায়ের পাঁচালী পাঠ করা। এই দিনটিতে বাড়িতে চালের গুঁড়ো আলপনা দেওয়া অত্যন্ত জরুরি। আলপনায় যদি লক্ষ্মীর পায়ের চিহ্ন অঙ্কন করা হয় তবে তার সমৃদ্ধিকে স্থায়ী।
করে।
দ্বিতীয়ত, নতুন চালের তৈরি ক্ষীর বা পায়েস, মায়ের ধান এই মাসেই ওঠে, তাই সেই ধান দিয়ে তৈরি খাবার মাকে ভোগ দিলে সংসারে অন্ন কষ্ট কোনোদিনই হয় না। তৃতীয়ত, দরিদ্র সেবা এবং বস্ত্রদান। পৌষ মাসে হাড় কাঁপানো ঠান্ডাতে যাদের গায়ে দেওয়ার মতো কাপড় নেই তাদের কম্বল বা গরম জামা কাপড় দিয়ে দান করলে ভগবান নারায়ণ অত্যন্ত সন্তুষ্ট হন। বা 5 ধরনের প্রাণী যদি আপনার বাড়িতে আসে তাহলে কি কি হতে চলেছে? বন্ধুরা, প্রথম কথা বলবো কালো পিঁপড়ে। যদি আপনার বাড়িতে কালো পিঁপড়ের আগমন হয় তাহলে বুঝবেন মা লক্ষ্মী আপনার ঘরে প্রসন্ন হয়েছে, কারণ কালো পিঁপড়ে মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়। কালো পিঁপড়ে যেখানে বাস হয় সেখানে মা লক্ষ্মীর সহায় থাকে, তাই কালো পিঁপড়ে অত্যন্ত শুভ এবং কালো পিঁপড়ে মা লক্ষ্মীর প্রদান। কারণ কালো পিঁপড়ে আপনার বাড়িতে যদি থাকে তাহলে জানবেন আপনার ঘরে লক্ষ্মীর আগমন হতে চলেছে। এবার বলবো চড়াই পাখি। যে পাখিগুলো আপনারা দেখবেন ছাদে থাকে, আপনারা দেখবেন ছোট ছোট পাখিগুলো আপনার ছাদে যদি বসে থাকে, আপনি দেখবেন ওই পাখিগুলো অত্যন্ত শুভ। এই পাখিগুলো যাত্রার ছাদে বসে থাকে না। দেখবেন যদি আপনার ঘরে মা লক্ষ্মীর বসয় থাকে, মা লক্ষ্মীর আগমন থাকে, তাহলে জানবেন এই চড়াই পাখিগুলো আপনার ছাদের উপরে বসে আছে। তখন আপনি বুঝবেন যে এই পাখিগুলো অত্যন্ত শুভ এবং আপনার যে কোনো কাজ, আটকে যাওয়া কাজ, বাধা বিপত্তি কিন্তু এবার আপনার সব কিছু কেটে যাবে, কারণ এই পাখিগুলো আপনার ছাদের উপরে বসে আছে। আপনি পারলে এই পাখিগুলোকে কিছু জল এবং কিছু খাদ্য দেবেন, যাতে এই পাখিগুলো খেয়ে তারা আশীর্বাদ প্রদান করে। দ্বিতীয় হলো গোমাতা। গোমাতা বা গরু। পৌষ মাসে যদি কোনো ক্ষুধার্ত গরু আপনার বাড়ি বা আপনার দরজায় এসে উপস্থিত হয় তাহলে বুঝবেন, জানবেন আপনার সঞ্চিত পাপ ক্ষয় হচ্ছে এবং আপনার ভালো সময় আসা চলে এসেছে। গরুর মধ্যে 33 কোটি দেবতা বাস করে, তাই গরু এই সময় ঘাস বা গুড় মিশ্রিত রুটি খাওয়ালে মানে হলো ঘরের কোনো না লক্ষ্মী আহ্বান করা। বন্ধুরা, এই পৌষ মাসে যদি আপনাদের বাড়িতে এই 5 ধরনের প্রাণী আসে তাহলে বুঝবেন, এই সংকেতগুলো পেলে বুঝে যাবেন যে আপনার ঘরে মা লক্ষ্মী সহায় আছে। আপনাকে কিচ্ছু করতে হবে না, আপনি শুধু ঠিকঠাক মতো করে আপনার কর্ম আপনি করে যাবেন, দেখবেন আপনার ঘরে আপনার সুখ শান্তি সব সমৃদ্ধ বজায় থাকবে। আশা করি বন্ধুরা ভিডিওটা আপনারা বুঝতে পেরেছেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। পাশে হর হর মহাদেব, জয় শ্রীকৃষ্ণ এবং জয় রাধা মাধবের জয় লিখতে ভুলবেন না।